বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সহজে কিভাবে হজের পাঁচ দিন আপনি অতিবাহিত করবেন। কেউ চল্লিশ দিন, কেউ পঁয়তাল্লিশ দিন, কেউ তিরিশ দিনের প্যাকেজে হজে যায়। আপনাদের মাঝে একটা প্রশ্ন আসতে পারে, হজ যদি পাঁচ দিন হয় তাহলে মানুষ এত আগে যায় কেন? আসলে হজ তিন প্রকার। প্রথম যে প্রকার হজ তার নাম হলো হজে ইফরাদ। এই হজ শুধুমাত্র হজ করা, সাথে কোনো ওমরা নেই। অর্থাৎ হজ যে পাঁচ দিন আগে শুরু হবে তার আগে আপনি নিয়াত বেঁধে এহরাম করে হজে যাবেন এবং পাঁচ দিন শেষ, আপনার হজ শেষ। এক্ষেত্রে আপনার কোরবানি ওয়াজিব নয়, তবে কোরবানি দিলে ভালো হয়। এরপর হলো হজে কেরান, অর্থাৎ এক এহরামে ওমরা এবং হজ পালন করা। এটি একটু অত্যন্ত কঠিন কাজ। আপনি যে বাংলাদেশ থেকে এহরাম পরে যাবেন এবং হজ সম্পূর্ণ না করা পর্যন্ত এহরাম অবস্থায় থাকবেন, এটিতে অত্যন্ত সোয়াব আছে, বাট এটা পালন করা সবার পক্ষে সম্ভব নয়। এখানে কোরবানি করা ওয়াজিব। এরপর হলো হজে তামাত্তু। হজে তামাত্তুটা হলো প্রথমে আমরা এহরাম বেঁধে ওমরা পালন করব, ওমরা পালন শেষ এহরাম খুলে ফেলব, তারপর স্বাভাবিক ইবাদত বন্দিগি করব এবং হজের আগে আবার পুনরায় এহরাম বেঁধে হজ কমপ্লিট করব। এই হজেও কোরবানি করা ওয়াজিব। মূলত যদি আমরা সংক্ষিপ্ত আকারে বলি তাহলে আমরা বাংলাদেশ থেকে যারা যাই তারা সবাই তামাত্তু হজের নিয়তে যাই, অর্থাৎ আমরা প্রথমে গিয়ে একটি ওমরা করি, আমাদের এহরাম ছেড়ে দেই, আমরা স্বাভাবিক জীবনযাপন করি এবং হজের সময় পুনরায় এহরাম বেঁধে হজ পালন করি। বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, হজ মূলত জিলহজ মাসের পাঁচ দিন। তো কোরআন হাদিসে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ পালন করেছেন আমরা এভাবেই করার চেষ্টা করি, কিন্তু সারা বিশ্ব থেকে এত পরিমাণ মানুষ আসে যার কারণে সময়ের একটু তারতম্য হয়। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক, আমাদেরকে কবুল করে নেয়। আমাদের আটে জিলহজ মক্কা থেকে এহরাম বেঁধে মিনায় জোহরের নামাজের আগে যাওয়ার কথা। আমরা সাতে জিলহজ এশার নামাজ পড়ে কাফেলাগুলো ভিন্ন ভিন্ন গাড়িতে রওনা করছি, মনে হয় রাত এগারোটার দিকে, আর ফজরের আগে আগে গিয়ে পৌঁছেছি। আমরা সবাই যাওয়ার সময় আমাদের কাছে অবশ্যই দুই থেকে তিনটি কার্ড ছিল। একটি আমাদের হজ কার্ড, যেটাকে নুসক কার্ড বলে, যেটা আমাদের গলায় ঝুলানো থাকে। এই নুসক কার্ড ছাড়া কেউ হজ এরিয়ায় প্রবেশ করতে পারবে না। আপনারা জানেন যে সৌদিতে অনেক পরিমাণ মানুষজন আছে যারা হজের রেজিস্ট্রেশন না করেও হজ এলাকায় যেতে চায়। এই জন্য পুলিশ পাহারা দিয়ে থাকে যে যাদের হজের শুধুমাত্র পারমিট আছে তারাই হজ কার্ডটা ব্যবহার করবে। মিনাকে তাঁবু শহর বলা হয়। এতগুলো তাঁবু, প্রত্যেকটা তাঁবু একই রকম, মানে আপনি একবার এখানে গেলে হারিয়ে যেতে পারেন। এজন্য তাঁবুর মধ্যে নাম্বার লেখা আছে, নাম্বারগুলো এরকম আমি দেখিয়ে দিচ্ছি।
সবার মোয়াল্লেম সাথে থাকে, পুরাতন যারা আছে সবাই আগে থেকে ব্রিফিং করে। তা আল্লাহর রহম আমাদের কাফেলায় কারো কোনো সমস্যা হয়নি। প্রত্যেকের জন্য সুন্দর বিছানা করে রাখছে, একটা করে বালিশ, একটা কম্বল, একটা ছাতা, একটা পানির বোতল প্রত্যেকের বিছানার উপর বিভিন্ন কালারের দেওয়া আছে। দেখেই মনটা ভরে গেল। তারা যাওয়ার সাথে সাথেই ফ্রিজের মধ্যে সবার জন্য আইসক্রিম, তারপর চা, কফি এগুলোর ব্যবস্থা করছে। আটে জিলহজ ফজরের নামাজ পড়েছি মিনাতে, জহর পড়েছি, আসর পড়েছি, মাগরিব পড়েছি এবং এশা পড়েছি। এই নামাজগুলো আমাদের তাঁবুর মধ্যেই যিনি আমাদের মোয়াল্লেম ছিলেন, ইমাম সাহেব ছিলেন, তার নেতৃত্বে হয়েছে। মানে প্রত্যেকটি তাঁবুতে আলাদা আলাদা জামাত হয়েছে। রাতের খাবার খেয়ে মিনা তাঁবু স্থান থেকে আরাফা ময়দান পর্যন্ত কেউ বাসে গিয়েছে, কিছু অংশ হেঁটে গেছে। আমরা নিজ অবস্থান থেকে মেট্রো রেল স্টেশন পর্যন্ত হেঁটে গেছি। মেট্রো রেলে উঠে বেশিক্ষণ সময় লাগেনি, আমরা মুজদালিফায় যেয়ে পৌঁছে গেছি। আমাদেরকে মুজদালিফায় রিসিভ করার জন্য সৌদি সরকার কিছু ভলান্টিয়ার রেখেছিল, তারা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। আমরা ফজরের একটু আগে আগে গিয়ে পৌঁছেছি। ওখানে যাওয়ার পর ঘুরে ফিরে আমাদের তাঁবুতে পৌঁছে গেছি। বিশাল তাঁবু, মাঝখানে পার্টিশন আছে, মহিলাদের জন্য সুন্দর করে ব্যবস্থাপনা করে রাখছে। আমরা ওখানে গিয়ে ফজরের নামাজ পড়ে সকালে নাস্তা করে অনেকে ঘুম দিয়েছে, অনেকে গোসল করতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফায় হজ। সারা বিশ্বের যত মুসলিম নর ও নারী আছেন, এটা হলো নয় তারিখ আরাফার দিন। ওই দিন সবাই রোজা রাখে, তবে যারা হজ করতে যান তারা রোজা রাখেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা বিশ্বে মহান রব্বুল আলামিন যত লোককে ক্ষমা করে দেন আরাফার দিনে, অন্যান্য দিনে এত লোককে ক্ষমা করে দেন না। তাই সারা বিশ্বের মুসলিমরা নয় জিলহজ আরাফার রোজা রাখেন, হাজিরা রোজা রাখেন না। মূলত মসজিদে নামিরা আছে, মসজিদে নামিরা থেকে হজের খুতবা শুরু হয়। মানুষ হজের খুতবার জন্য মসজিদে নামিরায় যায়। বাট আমরা যারা এশিয়া কান্ট্রিতে আছি বা এশিয়া মহাদেশ থেকে গেছি, আমাদেরকে যাওয়ার জন্য বারণ ছিল, কেননা আমাদের তাঁবুটা ছিল আরাফার একদম শেষ কর্নারে, সেখান থেকে মসজিদে নামিরা অনেক দূরে। আর আপনারা জানেন যে এখানে আবহাওয়া অত্যন্ত গরম, সাধারণত তাপমাত্রার ডিগ্রি থাকে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এর মাঝামাঝি থাকে, বা এই তাপদাহটা সহজে নিতে পারে না। বাংলাদেশ থেকে সাধারণত বয়স্ক লোকরা হজ করতে যায়, সেজন্য আমাদের বাংলাদেশের যে এম্বাসি আছে সেখান থেকেই একটা চিঠি পড়ে শুনেছে যে আমরা যেন কেউ অতি উৎসাহী হয়ে মসজিদে নামিরায় না যাই। তবে আমাদের যে ইমাম ছিলেন, এফ এম রেডিওর মাধ্যমে মসজিদে নামিরায় যে খুতবা পাঠ করেছেন সেই খুতবা আমাদেরকে শুনিয়েছেন এবং পরবর্তীতে তার বাংলা তর্জমা করে শুনিয়েছেন।
তারপর আমরা ওখান থেকে জহরের নামাজ পড়েছি। জহরের নামাজ শেষ করে আবার আসরের নামাজ পড়েছি। আরাফাত দিনে এই একটি কাজ হয়, একসাথে দুই ওয়াক্ত নামাজ পড়া, অর্থাৎ জহরের নামাজ শেষ, এবার আসরের নামাজ শুরু। এবং এখানে আমরা কসরের নামাজ আদায় করেছি। ঠিক এই তাঁবুগুলো সম্পূর্ণ এয়ার কন্ডিশন দ্বারা পরিচালিত ছিল। মাশাআল্লাহ, আমাদের কোনো কষ্টই হয়নি। আমি তো প্রথমে ভাবছি যে শুনলাম হজ এত কষ্ট, কিন্তু কোনো কিছুই টের পেলাম না। পরে বয়স্ক দুই চারজনের কাছে জিজ্ঞেস করলাম, না বাবা আমাদেরও কোনো কষ্ট হয়নি, আসলে মানুষ শুধুমাত্র ভয় দেখায়, কোনো সমস্যা নেই। এখন হজ একবারে পানির মতো সোজা হয়েছে। আমি অবশ্য ভিডিওতে হজ হজের যে কার্যক্রম হয়, প্রশাসনিক কার্যক্রম, সেগুলো বলতেছি। সবার কাছে একটু লাগেজ টাইপ ছিল, এই যে দুই তিন দিনের থাকার জন্য একটা পায়জামা, পাঞ্জাবি, লুঙ্গি, গামছা, টুথপেস্ট, টুথব্রাশ, স্যালাইন, এই জিনিসগুলো লাগছে। কেউ ওষুধ, মেসোয়াক, এগুলোর জন্য একটু ওয়েট হয়েছে আর কি। তো যাক, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। মাগরিবের পর আরাফা ময়দান ছেড়ে আমরা চলে গিয়েছি মুজদালিফার উদ্দেশ্যে। এখানেও আমরা মেট্রো রেল ব্যবহার করছি। আমাদের ক্যাম্প থেকে মেট্রো রেলে উঠতে গিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টা লাগছে। মানে কি পরিমাণ মানুষ এই মেট্রো রেলটা ইউজ করছে মানে কল্পনা করতে পারবেন না। খুব সুন্দর ব্যবস্থাপনা করেছে সৌদি সরকার। তারপর আমরা মুজদালিফায় গিয়ে পৌঁছেছি রাতের সম্ভবত বারোটার দিকে হবে। আমরা স্টেশনের কাছাকাছি জায়গায় ছিলাম। মানুষ সবাই চাচ্ছিল যে যে অবস্থানে টয়লেট, বাথরুম এবং পানির ব্যবস্থা আছে সেখানেই থাকতে, কারণ সবাই মুজদালিফায় নামার পর সারাদিনের ক্লান্তি, ব্যস্ততা, এই কারণেই মানুষ একটু এই ফ্রেশ হওয়ার জন্য এই সমস্ত কাজের জন্যই আপাতত টয়লেট বা বাথরুমের কাছে থাকার চিন্তা করে। আবার এখানে নামাজ পড়তে হবে, উজু করতে হবে, সেই জন্য মানুষ একটু দূরে কম যায়। তারপরেও অসংখ্য মানুষ, সবাই তো আর কাছে থাকতে পারবে না। আমরা ভাগ্যক্রমে কাছেই ছিলাম। সেখানে গিয়ে আমরা পরবর্তীতে শয়তানকে মারার জন্য যে পাথর লাগবে সেই পাথরগুলো সংগ্রহ করছি। আমার সাথে যেহেতু বয়স্ক ব্যক্তি ছিল, আমি ওনাদের পাথরগুলো আমিই সংগ্রহ করে দিয়েছি। আমরা আরাফার ময়দানে জহর এবং আসর একসাথে পড়েছি। মাগরিবের পরে রওনা করছি, কিন্তু মাগরিব পড়িনি। আর মুজদালিফায় পৌঁছানোর পর মাগরিব এবং এশা একসাথে পড়েছি। তারপরে যে ঘটনাগুলো বললাম যে আমরা পাথর সংগ্রহ করেছি, কেউ তাহাজ্জুদ নামাজ পড়ছেন, কেউ সাথে সাথে ঘুমিয়ে গেছে, যেহেতু আবার সুবে সাদেকের আগেই আমাদেরকে উঠতে হবে। তা আমরা ফজরের ওয়াক্ত হওয়ার আগেই উঠে গেছি। সবাই উজু করে সুন্দর করে ফজরের নামাজ পড়ে আমরা জামিরার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা আটে জিলহজে ছিলাম মিনাতে, নয়ে জিলহজে ছিলাম আরাফা এবং মুজদালিফায়, দশে জিলহজ আমরা চলে যাচ্ছি জামিরাতে, যেখানে শয়তানকে পাথর মারা হবে। ও আরেকটা জিনিস বলি, সেদিন কিন্তু ঈদের দিন, বাট আমাদের ভিতরে ওরকম ছিল মানে কিছু ছিল না যে আজকে ঈদের দিন। আমরা স্টেশনে নামার সাথে সাথেই সৌদি পুলিশরা আহলান সাহলান, ঈদ মুবারক এ ধরনের বক্তব্যগুলো বলতেছে, তাকাব্বাল আল্লাহুম্মা মিন্না ওয়া মিনকুম।
তারা সুন্দরভাবে আমাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে। আমরা শুধুমাত্র সেদিন বড় শয়তানকে সাতটি পাথর মেরেছি এবং জামেরা থেকে মসজিদে হারাম যে এরিয়াটা, এখানে কিন্তু বাসের একটা ব্যবস্থাপনা আছে। যারা পরবর্তীতে হজে যাবেন, এজেন্সিরা জানতো না, তারা অনেক দিন থেকে হজ করায়, বাট সরকারিভাবে বাসের ব্যবস্থা আছে, ওনারা জানতো না। আমাদের সাথে যারা ছিল পুরুষ মহিলা সবাই আমরা পায়ে হেঁটে এসেছি। কষ্ট হয়নি এটা বলবো না, বাট এমন কষ্ট হয়নি যে আমরা মারা যাচ্ছি। এখানে কোরবানি সম্পর্কে একটা কথা বলি। কোরবানি তিন ধরনের হয়ে থাকে। একটা হলো আপনার কোরবানি আপনি নিজেই আগে থেকে নিয়ে রাখবেন এবং এই মসজিদে হারাম এলাকায় এসে তারপর আপনার কোরবানি আপনি দিবেন। যদিও কোরবানির স্থানটা মসজিদে হারাম এলাকায় নয়, একটু দূরে। এটা হলো একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হলো যে আপনি সরকারি ব্যাংকে টাকা জমা দেবেন, সরকারি ব্যাংক সিরিয়াল অনুযায়ী আপনার কোরবানি কমপ্লিট করে আপনার মোবাইলে এস এম এস দিয়ে দেবে যে আপনার কোরবানি কমপ্লিট। আরেকটা হলো যে আপনারা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তাদের কাছে টাকা দেবেন, তারা তাদের যে পরিচিত লোক আছে তার মাধ্যমে কোরবানিটা সম্পূর্ণ করবে। তবে আপনি কোরবানিগুলো দেখতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না, মাংস খাইতেও পারবেন না, মাংস কাউকে দানও করতে পারবেন না। এটা হয়তোবা সৌদি সরকার কোনো কোনো দেশকে দিয়ে থাকে, আমি খুব একটা শিওর না, আল্লাহ মাবুদ ভালো জানে। তবে সবচেয়ে ভালো কোনটা, আপনারা যাওয়ার আগে একটু বিচার বিশ্লেষণ করে নিয়েন। নিজে দেওয়াটা ভালো না এজেন্সিকে দিয়ে দেওয়া ভালো না ব্যাংকে দেওয়া ভালো, এটা হজে যাওয়ার আগেই আপনারা কমপ্লিট করে নিয়েন। আমরা যাই হোক এখান থেকে আসার পর আমাদের যখন কোরবানি কমপ্লিট হয়ে গেছে তখন আমরা মাথা মুন্ডন করছি এবং এহরামের কাপড় খুলে ফেলছি। এহরামের কাপড় খুলে আমরা মসজিদে হারামে গিয়ে একটা তাওয়াফ করছি এবং তাওয়াফ শেষে সাই করছি। আজকে হলো দশে জিলহজ। এখন এই তাওয়াফ সাই করার পর আবার মিনাতে গিয়ে অবস্থান নেওয়ার কথা, কিন্তু আমরা মিনাতে সেদিন যাইতে পারিনি। এগারো তারিখ সকালবেলা ফজরের নামাজ পড়ে আবার পায়ে হেঁটে আমরা প্রথমে জামিরাতে গেছি, মানে যেখানে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। প্রথমে ছোট শয়তানকে সাতটি, তারপর মেজো শয়তানকে সাতটি এবং বড় শয়তানকে সাতটি পাথর মেরে বাইরে ঘুরে মাগরিবের নামাজ শেষ করলাম। তারপর আবার এশার নামাজ শেষ করছি। এশার নামাজ শেষ করে যথারীতি নিয়ম অনুযায়ী শুয়ে গেছি। পরের দিন সকালে ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছি শয়তানকে পাথর মারার জন্য। তো আসলে পরের দিন শয়তানকে পাথর মারার জন্য উপযুক্ত সময় ছিল দ্বিপ্রহরের পর। তবে এখানে যেটা আমি দেখেছি যে সকাল ফজরের পর থেকেই পাথর মারা শুরু হয়। দ্বিপ্রহরের পরে অনেক ভিড় থাকে, সে ভিড় থেকে এড়ানোর জন্য অনেকে আগে গিয়েছে, বাট আমি জহরের পরে গিয়েছি।
আমরা আবার সেই আগের নিয়ম অনুযায়ী প্রথমে ছোট শয়তানকে ষাটটি পাথর মেরেছি, তারপর মেজো শয়তানকে ষাটটি, তারপর হলো বড় শয়তানকে ষাটটি পাথর মেরে মোটামুটি আমরা হজের কার্যক্রম শেষ করে দিয়ে মক্কা চলে এসেছি। আমাদের সাথে কিছু কিছু হাজী সাহেবরা ছিলেন, তারা আবার মিনার তাঁবুতে ফিরে গেছেন, ওখানে নামাজ কালাম পড়ছেন। পরের দিন অর্থাৎ তেরোই জিলহজ আবার তেনারা শয়তানকে পাথর মেরে হজের কার্যক্রম শেষ করেছেন। আমি শুধু এতটুকুই বলবো, এই পাঁচ দিন আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন। আমরা হজ থেকে আসার পর একজন আরেকজনকে আরাফা ভাই বলে ডাকি। আমি একটা শুনেছি যে কাল কিয়ামতের দিন আরাফার ভাই বলে একজন আরেকজনকে চিনবে বা পরিচয় দিবে। কতটুকু হাদিসে আছে এ সম্পর্কে আমার জানা নেই। তবে আরেকটা জিনিস বলি যে আমরা যে আরাফার ময়দানে ছিলাম, এটা হলো দোয়া কবুলের একটা শ্রেষ্ঠ দিন, দোয়া কবুলের একটা শ্রেষ্ঠ স্থান। তাই আপনারা যারা সামর্থ্যবান আছেন, দয়া করে অনুগ্রহপূর্বক আপনার ফরজ হজটি কমপ্লিট করে নেবেন। আপনি যদি হজ না করে মারা যান, অবশ্যই আপনার হজের হিসাব করা হবে। হজের যে ফরজ কাজগুলোর মধ্যে ভুল করে ফেলেন, তাদের জন্য কাফফারার ব্যবস্থা আছে, দমের ব্যবস্থা আছে। সেগুলো আপনার মুয়াল্লেম অথবা ইমাম সাহেবের সাথে অবশ্যই আলাপ আলোচনা করে সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। লজ্জায় কাউকে বলতে পারতেছি না, আমার তো হজ হলো না, এটা আপনার ভিতরে রাখবেন না। ইসলামটা এত কঠিন না, প্রত্যেকটা জিনিসের একটা সমাধান আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা হজে যেতে চান, সবার নেক মকসুদ মহান রব্বুল আলামিন কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।